আজকে রান্না করব কুমড়াবড়ি দিয়ে রুই মাছ ঝোল। তো আমি রুই মাছগুলো প্রথমেই সরিষার তেল দিয়ে কড়াইতে ভেজে নিচ্ছি। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এরপর আমি কড়াইতে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে এর মধ্যে আমি কুমড়া বড়িগুলো ভেজে নিব। সরি, মাটির চুলা, এজন্য একটু ধোয়া হচ্ছে। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমার কুমড়া বড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি বেরেস্তা করে নেওয়ার জন্য। পেঁয়াজগুলো সরিষার তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। খুব দ্রুতই তুলে নিতে হবে যেন পুড়ে না যায়। এরপর এই তেলের মধ্যে কিছুটা পরিমাণ জিরা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আমার কেটে রাখা তরকারিগুলো। এখানে নিয়েছি কচু, আলু আর কয়েক টুকরা পেঁয়াজ। তারপর আমি সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পরিমাণ কষানি দিয়ে দিচ্ছি। কুমড়া বড়িগুলো কষানিতে দিয়ে দিতে হবে, যেহেতু কুমড়া বড়িগুলো ভালো করে ভেজে নেওয়া, সেহেতু আগে দিলে ভালোভাবে সিদ্ধ হয়।
আমি শেষের পথে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন তরকারিগুলো ভালোভাবে সেদ্ধ হয়। এরপর কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি যেন কালারটা সুন্দর আসে আর ফ্লেভারটা ভালো হয়। কষানো হয়ে গেছে। এরপর আমি যতটুকু পরিমাণ খেতে লাগবে তার চেয়ে একটু বেশি পরিমাণে ঝোল দিয়ে দিচ্ছি। এরপর আমার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন আমি ভালো করে রান্না করে নিব, জোরে জোরে বলক তুলে রান্না করে নিব। রান্না করা হয়ে গেছে, দেখেন কতটা গাঢ় হয়ে এসেছে। ফাইনাল লুকটা অনেক সুন্দর হয়েছে।